শ্রীরামের নানা রূপ সম্পর্কে আমরা তো জেনেছি, আজ আমরা জানব রামভক্ত হনুমানের নানা রূপের কথা। হনুমানের কথা শুনলেই আমাদের মনে সেই বানরের কথা স্মরণে আসে যিনি নিজের জীবনের সর্বস্ব অর্পণ করেছেন শ্রীরামের সেবাতে। যদিও হনুমান কিন্তু নিছক বানর নয়, তিনি প্রবল প্রতাপী এক বীর যোদ্ধা তথা ভক্তিযোগী এক মহাঋষি। তিনি সৌম্যাতি সৌম্য, আবার উগ্রাতি উগ্র। সেই হনুমানের ক্ষণে ক্ষণে বিচিত্র ভাব, বিচিত্র রূপ। তিনি এমন ভক্ত যে নিজের ভক্তিগুণে স্বয়ং ভগবানের আসনে বসেছেন, এমনকি শ্রীরামের দ্বারা পূজিতও হয়েছেন। আসুন আজ আমরা সেই হনুমানের সম্পর্কে জানব, যিনি ভক্ত হয়েও ভগবানের সমান। সঙ্গে থাকবেন শেষ অবধি। হনুমানের উল্লেখ আমরা প্রথম পাই বেদে, তবে সেখানে তিনি হনুমান নন, তার নাম বৃষাকপি। পুরাকালে মহাশনি নামক এক অসুরের অত্যাচারে দিকে দিকে ত্রাহি ত্রাহি রব উঠলে দেবরাজ ইন্দ্র বহু বছর তপস্যা করে শিবের অংশজাত এই মহাবীর বৃষাকপিকে লাভ করেন। বৃষাকপির সাহায্যে ইন্দ্র মহাশনিকে বধ করতে সক্ষম হন। এরপর ইন্দ্র ও বৃষাকপির মধ্যে বিশেষ সখ্যতা হয়। কিন্তু ইন্দ্র নিজের এই প্রিয় বন্ধুর সঙ্গে অধিক সময় ব্যয় করলে দেবী ইন্দ্রাণী রুষ্টা হন। ঋগ্বেদ অনুসারে একবার দেবরাজ ইন্দ্রের সভায় এসে বৃষাকপি অতি আনন্দের জোয়ারে ভেসে সব লণ্ডভণ্ড করে দেন। দেবী ইন্দ্রাণী এতে ক্রুদ্ধা হয়েছিলেন বৃষাকপির প্রতি। তিনি ইন্দ্রকে আদেশ করেন এই বৃষাকপিকে হত্যা করতে। ইন্দ্র শত অনুরোধ করেও ইন্দ্রাণীকে শান্ত করতে না পারলে বৃষাকপি নানান স্তব স্তুতি করে দেবী ইন্দ্রাণীকে শান্ত করেন এবং কথা দেন যে তিনি ইন্দ্রের সঙ্গে ইন্দ্রাণীরও সেবা পূজা করবেন, কখনো ইন্দ্রাণীকে ত্যাগ করে ইন্দ্রগত হবেন না। ইন্দ্রাণী এতে প্রসন্ন হয়ে বৃষাকপিকে অভয় দেন। সেই বৃষাকপি পুরাণ মতে একাদশ রুদ্রের অন্যতম এক রুদ্র, কালান্তরে তিনিই রামভক্ত হনুমান। হনুমানকে ঋষিগণ শিবেরই অবতার বলেছেন। তন্ত্রশাস্ত্রে শিবের একটি হনুমান রূপ আমরা পাই, যার নাম লাঙ্গলীশ। উলুকাসনমারূঢ়ম লাঙ্গলীশম মহাবলম রুচিরারুণ তেজাঢ্যম ত্রিনেত্রং চ চতুর্ভুজম দিব্যকুণ্ডলশোভাঢ্যম কিরীটমকুটজ্জ্বলম শঙ্খরত্নকৃতামালা কণ্ঠস্থা চ বিরাজতে কাদ্বং খট্বাঙ্গং বামস্থা শূলং সূত্রং চ দক্ষিণে সর্বাভরণশোভাঢ্যম সর্বলক্ষণসংযুতম ইচ্ছাশক্তিসমোপেতম ক্রীড়ারতিসুলালসম।
অর্থাৎ মহাবল লাঙ্গলেশ উলুকের উপর বসে আছেন। তিনি অরুণ বর্ণ, অতি তেজস্বী, ত্রিনেত্র এবং চতুর্ভুজ। তার কানে দিব্য কুণ্ডল, মাথায় উজ্জ্বল মুকুট। তিনি শঙ্খের তৈরি মালা গলায় পরেছেন। তার চার হাতে রয়েছে কপালপাত্র, খটবাঙ্গ, ত্রিশূল এবং অক্ষমালা। তিনি সর্ববিধ আভরণে ভূষিত, সর্ববিধ লক্ষণযুক্ত। তিনি ইচ্ছাশক্তির সঙ্গে রতিক্রীড়ার আনন্দে মগ্ন। তবে মধ্বদর্শন মতে হনুমান হলেন বায়ুর অবতার। মধ্বরা তাকে মুখ্য প্রাণ বায়ু বলে থাকে। মধ্বমন্ত্র রত্নাকর মতে এই মুখ্য প্রাণ বায়ুদেবতা হনুমানকে ঠিক এমন দেখতে। উদ্যত রবি প্রকর সন্নিভমচ্যুতাঙ্গে শ্বাসে নমস্সরতি নিত্যবচঃ প্রবৃত্তিম ধ্যায়েদ্ গতাভয়করং সুকৃতাঞ্জলিং তম প্রাণং যথেষ্টতরমুন্নত কর্মশক্তিম। অর্থাৎ উদিত সূর্যের কিরণের সমান রক্তবর্ণ প্রাণবায়ু নারায়ণের কোলে বসে আছেন। তিনি সদা নারায়ণকে বেদমন্ত্র স্তুতি করছেন। তার হাতে গদা ও অভয়মুদ্রা। তিনি কৃতাঞ্জলি হস্তে বিদ্যমান। সেই প্রাণ আমাদের দেহের যাবতীয় কর্ম সম্পাদনের শক্তিস্বরূপ। সেই প্রাণ ব্রহ্মরূপী হনুমান আত্মরম্ভ রামচন্দ্রের সেবার নিমিত্ত ত্রেতায় পবনদেবের ঔরসে অঞ্জনা নাম্নী বানরীর গর্ভে জন্মগ্রহণ করেছেন। তার পালক পিতা বানররাজ কেশরী এবং গুরুদেব শ্রী সূর্য নারায়ণ। আসুন, এই হনুমানের উৎস সম্পর্কিত আমরা জানলাম। এইবার আমরা জানব সেই রামভক্ত হনুমানের নানা রূপের কথা। পরাশর সংহিতার হনুমান মাহাত্ম্য মতে হনুমানের 9টি রূপ আছে। অনন্তেষ্ববতারেষু নবৈবোপাস্তি গোচরা আদ্য প্রসন্ন হনুমানা দ্বিতীয়া বীরমারুতি তৃতীয়া বিংশতি ভুজা চতুর্থ পঞ্চবক্ত্রকা পঞ্চমো অষ্টাদশ ভুজা শরণ্য সর্বদেহিনাম সুবর্চলাপতি ষষ্ঠ সপ্তমস্তু চতুর্ভুজা অষ্টমো কথিত শ্রীমান দ্বাত্রিংশদ্ভুজমণ্ডল নবমো বানরাকার ইত্যেবং নবরূপধৃত। অর্থাৎ শ্রী হনুমানের অনন্ত অবতার, কিন্তু তার মধ্যে 9টি অবতার সকলের গোচর হয়েছে। প্রথম হলেন প্রসন্ন হনুমান, দ্বিতীয় বীর মারুতি, তৃতীয় বিংশতি বাহু, চতুর্থ পঞ্চানন, পঞ্চম হলেন সর্বদেহীর শরণ্য অষ্টাদশ বাহু, ষষ্ঠ হনুমান হলেন সুবর্চলাপতি, সপ্তমে তিনি চতুর্ভুজ, অষ্টমে তিনি দ্বাত্রিংশতি বাহু শ্রীমান, নবম হনুমান হলেন বানর রূপী। আসুন এইবার জেনে নিই এই 9 রূপের কথা।
ক্ষত্রিয় শ্রেষ্ঠ বিজয় নামক মহাবীর এই প্রসন্ন হনুমানের উপাসক ছিলেন। এই মূর্তিতে হনুমান এইরকম। ধ্যায়েত বালদিবাকরধৃতিনিভং দেবারিদর্পাপহং দেবেন্দ্র প্রমুখ প্রশস্তশশং দেদীপ্যমানং রুচা সুগ্রীবাদি সমস্তবানরযুতং সুব্যক্ততত্ত্বপ্রিয়ং সংরক্তারুণলোচনং পবনজং পীতাম্বরালঙ্কৃতম। দেবতাদের শত্রু অসুরদের দর্পচূর্ণকারী পবনপুত্র হনুমানের গাত্রবর্ণ নবোদিত সূর্যের ন্যায় রক্তিম। তিনি দেবেন্দ্র আদি সকল দেবতার দ্বারা প্রশস্তি পেয়ে চলেছেন। তিনি স্বর্ণের মতো উজ্জ্বল। সুগ্রীব প্রমুখ বানরগণ তার সঙ্গে সর্বদা বিরাজ করেন। তিনি সরল ভাষায় তত্ত্ব ব্যাখ্যা করছেন। তার চোখ দুটি অরুণ বর্ণের এবং তিনি পীতাম্বরধারী। এই প্রসন্ন হনুমানই প্রায় সর্বত্র পূজিত হয়ে থাকেন। এর উপাসনা করলে শ্রীরামের চরণে ভক্তি এবং জীবনে শান্তি আসে। দ্বিতীয় হনুমান হলেন বীর মারুতি। মৈন্দ নামক বেদবিদ এই বীর মারুতির উপাসক ছিলেন। এই মূর্তিতে হনুমান এই রকম। বজ্রাঙ্গং পিঙ্গকেশাঢ্যং স্বর্ণকুণ্ডলমণ্ডিতম নিযুদ্ধকর্মকুশলং পারাবার পরাক্রমম বামহস্তে মহাবৃক্ষं দশস্যকরখণ্ডনম উদ্দদ্দক্ষিণদোর্দণ্ডং হনুমন্তং বিচিন্তয়েৎ। বজ্রের মতো দেহ হনুমানের, মাথার চুল হলুদ রঙের, তার কানে স্বর্ণকুণ্ডল। তিনি যুদ্ধকর্মে কুশল, শত্রুনাশে পরাক্রমী। তিনি বাম হাতে মহাবৃক্ষ ধারণ করে আছেন এবং ডান হাতে উদ্যত করে রাবণের 20টি হাত ভেঙে ফেলছেন। সেই হনুমানকে চিন্তা করি। বজরং বলি কথাটি আমরা খুব শুনি। আসলে বজরং কথাটি এসেছে বজ্রাঙ্গ থেকে। বজ্রের মতো যার দেহ তিনিই বজ্রাঙ্গ। বজ্রাঙ্গ হনুমান হলেন এই বীর মারুতি। তৃতীয় হনুমান মূর্তি হলেন বিংশতি বাহু। এই বিংশতি বাহুর উপাসনা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। খড়গং খেটক ভিন্দিপাল পরশং পাশং ত্রিশূলদ্রুমান চক্রং শঙ্খ গদা ফলাঙ্কুশসুধা কুম্ভন হলং পর্বতম টঙ্কং পর্বত কর্মকাহিডমরো নেতান দিব্যায়ুধা নিব্যং বিংশতি বাহুবিশ্চ তততং ধ্যায়ত হনুমৎ প্রভুম। খড়গ, খেটক, ভিন্দিপাল, পরশু, পাশ, ত্রিশূল, একটি গাছ, চক্র, শঙ্খ, গদা, ফল, অঙ্কুশ, সুধাকুম্ভ, হল, পর্বত, টঙ্ক, পর্বত, ধনুক, সর্প, ডমরু, এই 20টি দিব্য আয়ুধ ধারণ করে বিংশতি বাহু হনুমানকে আমি ধ্যান করি। এই বিংশতি বাহু হনুমান যাবতীয় গ্রহ বাধা কাটিয়ে দেন। গ্রহগণের বিংশোত্তরী দশার অশুভ প্রভাব কাটাতে এই বিংশতি বাহু হনুমানের পূজা করার কথা শাস্ত্রে বলা হয়েছে। একে নবগ্রহ উপাসনা করেছিলেন 9 রকম মন্ত্রে। সেই সেই মন্ত্রে বিংশতি বাহু হনুমানের পূজা করলে সেই সেই গ্রহের দশা কেটে যায়।
পঞ্চমুখী হনুমান হলেন চতুর্থ হনুমান। এই হনুমানের কথা আমরা কে না জানি? মহিরাবণকে বধ করতে হনুমান এই পঞ্চমুখী রূপ ধারণ করেছিলেন। বিভীষণের পুত্র নীল নামক রাক্ষস এই পঞ্চানন হনুমানের উপাসনা করতেন। এই পঞ্চমুখী হনুমানের ধ্যানে বলা হচ্ছে, বন্দে বানর নারসিংহ খগরাট ক্রোরস্য বক্ত্রান্বিতম দিব্যালঙ্করণং ত্রিপঞ্চনয়নং দেদীপ্যমানং রুচা হস্তব্জৈরসিখেটপুস্তকসুধা কুম্ভঙ্কুশদৃংহলম খটবাঙ্গং ফণিভূরহং দশভুজং সর্বারিবীরাপহম। সেই পঞ্চমুখী হনুমানের পূজা করি, যার পূর্বমুখ বানরের, দক্ষিণে সিংহমুখ, পশ্চিমে গরুর, উত্তরে বরাহ এবং ঊর্ধ্বে একটি অশ্বমুখ রয়েছে। তিনি দিব্য অলঙ্কারে ভূষিত, তার 15টি চোখ, তিনি অতীব উজ্জ্বল। সেই সর্বশত্রু নাশকারী মহাবীর তার 10 হাতে ধরে আছেন অব্জ, অসি, খেট, পুস্তক, সুধাকুম্ভ, অঙ্কুশ, পাহাড়, হল, খটবাঙ্গ এবং সর্প। হনুমানের এই পঞ্চমুখী স্বরূপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হনুমানের বিশ্বরূপ বলেও কথিত। হনুমানের নিজের মুখ ছাড়াও এখানে তার স্বরূপে মিশে আছেন নরসিংহ, গরুড়, বরাহ এবং হয়গ্রীব। এদের মধ্যে হনুমান মুখ সর্বশত্রু নাশ করে, নরসিংহ মুখ ভূত বাধা নাশ করে, গরুর মুখ সর্ববিষ নাশ করে, বরাহ মুখ সকল সম্পদ প্রদান করে এবং হয়গ্রীব মুখ সকল জীবকে বশ করে থাকে। এই পঞ্চমুখী হনুমানের পূজা স্বয়ং রামচন্দ্রও করেছিলেন বলে কথিত। পঞ্চম হনুমান হলেন সর্বদেহের শরণ্য অষ্টাদশ বাহু। দুর্বাসা মুনি এই অষ্টাদশ বাহু হনুমানের উপাসক ছিলেন। শক্তিং পাশং চ কুন্তং পরশুমপি হলং তোমরং খেটকং চ শঙ্খং চক্রং ত্রিশূলং মূষলমপি গদাং পট্টশং মুদ্গরং চ গাণ্ডীবং চারপদ্মং দীনবভুজবরে খड्গমপ্পাদদানং বন্দেহং বাজসূনং সুররিপুমথন ভক্তরক্ষাধুরীণম। শক্তি, পাশ, কুন্ত, পরশু, হল, তোমর, খেটক, শঙ্খচক্র, ত্রিশূল, মুসল, গদা, পট্টিশ, মুদ্গর, গান্ডীব, পদ্ম, এই আয়ুধ সকল নিজের 18 হাতে ধারণ করে আছেন ভগবান হনুমান। তিনি বরদানরত সেই বায়ুপুত্র, দেবতাদের শত্রুকে নাশকারী, ভক্তদের রক্ষা করায় ধুরন্ধর হনুমানের বন্দনা করি। প্রবল সংকট থেকে উদ্ধার করেন বলে এই হনুমানকেই সংকটমোচন হনুমান বলা হয়। ষষ্ঠ হনুমান হলেন সুবর্চলাপতি। পরাশর সংহিতা মতে সূর্যদেবের অসহনীয় তেজ সহ্য করতে না পেরে সূর্যপত্নী ছায়া নিজের পিতা বিশ্বকর্মার কাছে যান। ভগবান বিশ্বকর্মা নিজের কন্যার দুরবস্থা দেখে সূর্যের কিরণমালা অর্থাৎ সুবর্চাকে কর্তন করে ছায়ার জন্য সূর্যকে সৌম্য করে দেন। সেই সূর্যের কিরণমালা অর্থাৎ সুবর্চা থেকে সূর্যের কন্যা সুবর্চলা প্রাদুর্ভূতা হন।
প্রজাপতি ব্রহ্মা এই কন্যার কথা জানতে পেরে আশীর্বাদ করেন যে এই কন্যা কালান্তরে হনুমান নাম্নী প্রবল প্রতাপী এক দেবতার পত্নী হবে। সেই সুবর্চলার সঙ্গে হনুমানের মূর্তি হল এই প্রকার। সুবর্চলাধিষ্ঠিত বামভাগম বীরাসনস্থং কপিবৃন্দসেব্যম সপাদমূলা শরণাগতানাম অভীষ্টদেবং শ্রী হনুমন্তমীরে। অর্থাৎ সেই হনুমানের ভজনা করি যিনি নিজের বামাঙ্কে সুবর্চলাকে ধারণ করে আছেন এবং বীরাসনে উপবিষ্ট আছেন। সেই দিব্য দম্পতি বানরগণের দ্বারা পূজিত হচ্ছেন এবং নিজের শ্রীচরণের স্মরণে আগত সকল ভক্তের অভীষ্ট পূরণ করছেন। ব্রাহ্মণ শ্রেষ্ঠ ধ্বজদত্ত এই সুবর্চলাপতি হনুমানের পূজা করে দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছিলেন। সপ্তম হনুমান হলেন চতুর্ভুজ। কপিল মুনি এই চতুর্ভুজ হনুমানের উপাসক ছিলেন। এই মূর্তিতে হনুমান এই রূপ। একেনাভয়দং পরেণ বরদং ভুজং পরং চাপরে অন্যন্যাপি সুবর্চলাকুচযুগং হস্তেন সংবিভ্রতঃ কারুণ্যামৃতপূর্ণলোচনযুগং পীতাম্বরালঙ্কৃতং রম্যং বায়ুসুতং চতুর্ভুজযুতং ধ্যায়ে হনুমৎপ্রভুম। সেই সুন্দর বায়ুপুত্র প্রভু হনুমানের ধ্যান করি, যিনি পীতাম্বরে অলঙ্কৃত, করুণাপূর্ণ নয়নোদ্বয়ের অমৃত বর্ষণ করছেন, যিনি চার হাতে ক্রমশ অভয়, বরদ, ভোজ্য এবং বামে সমাসীনা সুবর্চলার স্তনযুগল মর্দন করছেন। কপিল মুনি দারিদ্র্য থেকে মুক্তি পাবেন বলে এই স্বরূপের আরাধনা করেছিলেন। অষ্টম হনুমান হলেন দ্বাত্রিংশতি বাহু হনুমান। মহারাজ সোমদত্ত রাজ্য ফিরে পাওয়ার জন্য এই দ্বাত্রিংশতি বাহু হনুমানের পূজা করেছিলেন। খড়গং খড়বাঙ্গ শৈলদ্রুমপরশগতা পুস্তকং শঙ্খচক্রে পাশং পদ্মং ত্রিশূলং হলমূষলঘণ্টাং টঙ্কশক্তক্ষমালা দন্দাপকুন্তচর্মাং চলিতকুশবরাপট্টিশং চাপবানান খেটং মুষ্টং ফলং বা ডমরববিভুজে বিভ্রতং বাজসূনু। খড়গখট্টাঙ্গ শৈল দ্রুমপরশু গদা পুস্তক শঙ্খচক্র পাশপদ্ম ত্রিশূল হল মুসল ঘণ্টা টঙ্কশক্তি অক্ষমালা দণ্ডকুন্ত চর্ম চলিত কুশবর পট্টিশ চাপবান খেট মুষ্টি ফল এবং ডমরু ধারণ করে আছেন 32 হাতে স্বয়ং বায়ুপুত্র হনুমান। এই মূর্তিতেই ভগবান হনুমান পরম ঐশ্বর্যপ্রদ। তিনি এই রূপে মহাবিপদ থেকে সাধকদের উদ্ধার করে তাদের সুখ ও সমৃদ্ধি প্রদান করে থাকেন। নবম হনুমান হলেন বানর রূপী। তার রূপটি এই প্রকার। পদ্মরাগমণি কুণ্ডলত্তিশা পাটনিক্রীত কপোলমণ্ডলম দিব্যগেহা কদলীবনান্তরে ভাবয়ামি পবমানন্দনম।
কলাবনের মাঝে এক দিব্য মন্দিরে পাটলের মতো লালমুখ পবন কুমারকে ভাবনা করি, যার কানে পদ্মরাগের মণিকুণ্ডল ঝুলছে। হনুমানের এই রূপটি পূজা করেছিলেন গাল নামক এক ভক্ত। এর বাইরেও হনুমানের অনেক রূপ হয়। এই যেমন আদ্যন্ত মূর্তিতে হনুমান গণেশ অভিন্নতনু। এর ডান দিকে গণেশ এবং বাম দিকে হনুমান থাকেন। আদিতে গণেশ পূজা করলে বিঘ্ন নাশ হয়, অন্তে হনুমান পূজা করলে সংকট নাশ হয়। আর তাই এই মূর্তির আরাধনা করলে সকল বিঘ্ন ও সংকট নাশ হয়ে থাকে। কপিসিংহ দীপানন মূর্তিতে হনুমান তিন মাথাযুক্ত। তার এক মাথা গণেশের অর্থাৎ হাতির, এক মাথা সিংহের অর্থাৎ নরসিংহের এবং তৃতীয়টি তার নিজের বানর মৌকেন। সপ্তমুখী হনুমানের মূর্তিতে বানর, সিংহ, গরুর, বরাহ, অশ্বের সঙ্গে মানুষ এবং বৃষের মস্তক থাকে। এই মূর্তিটি অগ্নিভয় নাশ করে। একাদশমুখী হনুমানের মূর্তিতে ক্রমশ দশদিকে দশ মাথা থাকে। পূর্বে হনুমান, অগ্নিতে মৎস্য, দক্ষিণে কূর্ম, নৈঋতে বরাহ, পশ্চিমে সিংহ, বায়ব্যে গরুর, উত্তরে শরভ, ঈশানে বৃষ, ঊর্ধ্বে অগ্নি, অধে বিড়াল এবং সর্বোপরি গজমুখ থাকে। এই মূর্তিতে হনুমান একাদশ রুদ্র এবং দশাবতার তথা দশদিকপালের সঙ্গে একীভূত। এইরূপে হনুমানের অজস্র মূর্তি তন্ত্রশাস্ত্রে কীর্তিত হয়েছে। কলিযুগে হনুমানই প্রত্যক্ষ দেবতা, যার আরাধনার দ্বারা কলিযুগের সকল দুঃখ কষ্ট নিবৃত্ত হয়। আসলে ভগবানের থেকেও ভক্ত অধিক দয়াল হয়ে থাকেন। হনুমান রাম ভক্তরূপে এবং ভক্তিযোগের সর্বশ্রেষ্ঠ গুরুরূপে সকল দেবতার দেবতা হয়ে বিরাজ করছেন আমাদের সনাতন শাস্ত্রে। হনুমানজি আমাদের অন্তরে শান্তি প্রদান করুন এবং সকল সনাতনীকে তিনি সর্বসংকট থেকে রক্ষা করুন, এই প্রার্থনা করি। জয় শ্রী হনুমান।